আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, বাংলাদেশি বাংলা ভাষী বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখেন, আমরা ভালো আছি। আপনাদের পাঠানো একটি প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আমাদের সমাজে এটা সামাজিক প্রশ্ন। সম্প্রতি আহলে হাদিসের একজন ভাই আলেম, তিনি বলেছেন হানাফি আলেমদের পেছনে নামাজ পড়লে নামাজ হয় না, তাহলে কি হানাফি মাযহাবের কোনো আলেমের পেছনে নামাজ পড়া যাবে না? একটি প্রশ্ন। এই জাতীয় প্রশ্ন যেই করুন আমরা একটা উত্তর দিতে পারি, বা যে আলেমই বলুন বিষয়টা আসলে কি। আহলে হাদিস ওলামারা যদি কেউ এরকম বলেন বা আমাদের হানাফি কেউ বলেন, যেই বলেন না কেন, আসলে জিনিসটা কেমন? তো এটা তো বলার অপেক্ষা রাখে না যে আজকাল সালাতের মধ্যে অনেক ত্রুটি আছে, এটা আমরা জানি। তো বিশেষ করে আমাদের বিভিন্ন মসজিদে আমরা দেখি সালাতের মধ্যে গ্যাপগুলি খুব কম দেয়া হয়, এগুলো হয়। তো উত্তম তো সবসময় সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবীজি বলছেন সহিহ বুখারীর কিতাব সালাতের যে হাদিসটি মালিক ইবনুল হুয়াইরিসের বর্ণনা, যে আমি যেভাবে সালাত পড়ি তোমরা দেখো ঠিক সেভাবে তোমরা সালাত পড়ো, আমার মতো করে সালাত পড়ো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। তো এটা সহিভাবে প্রমাণিত। খুজু আন্নি মানাসিকাকুম, ইবাদতের বিষয়গুলি সব আমার থেকে নাও, আমি হলাম মডেল তোমাদের, আমি যেভাবে পড়ি সেভাবে পড়ো। হানাফি, আহলে হাদিস, গায়রে হানাফি, শাফিঈ, হাম্বলি, যেই হন না কেন তাকেই তো ফলো করতে হবে, এটা উচিত। এখন আমরা দেখব যে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ যারা মূলত আহলুল কোরআন ওয়াল হাদিস, তারা আহলুল ফিকহ যারা, আহলুল ইজতিহাদ যারা, তারা তো আহলুস সুন্নাহ, আহলুল হাদিস তারা। আহলুল হাদিস মানে হাদিসের স্পেশালিস্ট। তো হাদিসের স্পেশালিস্টরা কি বলে, আর আমাদের দেশের আহলুল হাদিস ভাইয়েরা, যেটা ভাই কেউ যদি বলে থাকেন তাহলে তিনি কি বলেছেন, আর প্রকৃত অর্থে যারা আহলুল হাদিস, হাদিস বিশারদ যারা, তারা কি বলছেন? তো আহলুল হাদিসদের মানে হাদিস স্পেশালিস্টদের একজন বিশ্ববিখ্যাত ইমাম, ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, দেখুন আমি তার ফতোয়াটা কোট করছি, তিনি কি বলেছেন? ওয়ালাউ আলিমাল মা'মুম আন্নাল ইমামা মুবতাদিউন ইয়াদু ইলা বিদআতিহি, যদি মুক্তাদি জানে যে ইমাম সাহেব বেদআতি, তিনি বেদাতের দিকে ডাকেন, আও ফাসিকুন যাহিরুল ফিসক, অথবা তিনি ফাসিক, তার আমল আখলাক খুব খারাপ, কিন্তু তিনি মসজিদের ইমাম, ওহুয়াল ইমামুর রাতিবুল্লাযী লা তুমকিনু সালাতু ইল্লা খালফাহু, তার পেছনে সালাত পড়তে হয়। যেমন তিনি জুমার ইমাম, কা ইমামিল জুমাল ঈদাইন, দুই ঈদের ইমাম, বা তিনি আরাফার ময়দানে সালাতুল হজ্জের যে ইমাম তিনি, তো এখন তার পিছনে এই ধরনের ইমামের পিছনে কিভাবে আমরা সালাত পড়ব কিনা? ইমাম ইবনু তাইমিয়া ফতোয়া দিচ্ছেন, ফাইনাল মা'মুমা ইউসাল্লি খালফাহু ইনদা আম্মাতিস সালাফি ওয়াল খালাফ, এই ফাসিক এই বেদাতির পিছনেও সমস্ত সালাফ খালাফ অতীতের বর্তমানের প্রায় অধিকাংশ ওলামা এ কেরাম, জমহুর ওলামা এ কেরাম সর্বাধিক সংখ্যক ওলামা কেরাম বলেছেন তার সালাত সহি। এটা হাদিসের 10 লক্ষ হাদিস মুখস্থ ছিল যে ইমাম আহমদের, সেই আহলুল হাদিস ইমাম আহমদ তিনি ফতোয়া দিয়েছেন। ও শাফিঈ, লক্ষ লক্ষ হাদিস যার মুখস্থ ছিল হযরত ইমাম শাফিঈ, এটা তারও ফতোয়া। ও আবি হানিফা, ফেকার যিনি ইমাম, ইমাম আবু হানিফা, এটা তারও ফতোয়া। তাহলে এখানে তো আহলুল হাদিসদের উস্তাদ যারা, বাবা যারা, ফাদার অফ আহলুল হাদিস যারা, তাদের মধ্যে ইমাম আহমদ আছেন, তাদের মধ্যে ইমাম শাফিঈ আছেন। আর তারা তো সবাই ইমাম আবু হানিফাকে হাদিসের বুঝের ক্ষেত্রে ইমাম মানতেন। তাহলে ওনাদের ফতোয়া হলো, ইমাম ইবনে তাইমিয়ার ফতোয়া হলো তার পেছনে সালাত সহি, সে ফাসিক হোক, সে ফাজের হোক, বেদাতি হোক। না হানাফি হয়তো আপনি ভাবছেন তিনি বেদাতি, সালাতের মধ্যে সুন্নত মতো তিনি সালাত পড়েন না, অনেক ভুলভ্রান্তি করেন, বেদাত, তাই না, সুন্নতের খেলাফ। তো সেজন্য কি আপনি বলতে পারেন যে সালাত হবে না? না, বলার কোনো সুযোগ নেই। এই জন্য বলে হাজা কলু ফিল আকায়েদ, এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার কিতাবে লেখা ইউসাল্লাল জুমআ ওয়াল ঈদ খালফা কুল্লি ইমামিন বাররান কানা ওয়া ফাজিরান, সালাতুল জুমআ সালাতুল ঈদ সব ধরনের ইমামের পিছনে পড়া যাবে, পড়া হবে, তিনি বদকার হন, তিনি নেককার হন, যাই হন না কেন। তো এটা একেবারে মানে জমহুর উলামা কেরামের হাজা মাযহাব জামাহিরিল উলামা, অধিকাংশ ওলামাদের এটাই ফতোয়া, তুসাল্লা খালফাহুল জামাআত, কারণ জামায়াতের সালাত একা সালাতের চেয়ে অনেক গুণ ফজিলত পূর্ণ। ইমাম ফাসেক হলেও তার পিছনে পড়লেও আপনি সেই সওয়াব পেয়ে যাবেন। আচ্ছা, তো এখন যদি কেউ ইমাম সাহেব এখানে হানাফি বা উনি কিছু বেদাত করেন বা উনি মদ পান করেন বা উনি এটা সেটা, সেই জন্য যদি তার পেছনে কেউ বলে যে তার পেছনে জামাত হবে না, তার পেছনে সালাত হবে না, এই কথা যে বলবে সে বেদাতি। এ ফতোয়া যিনি দিবেন তার ব্যাপারে বলা হয়েছে ওমান তারাকাল জুমাল জামা খালফাল ইমামিল ফাজের ফাহুয়া মুবতাদিউন ইনদাল ইমাম আহমদ ওয়া গায়রিহি মিন আইম্মাতিস সুন্নাহ। এই ধরনের কোনো ইমামের পিছনে সালাত হবে না, নামাজ হবে না যে বলবে সেই লোকটা মুবতাদে, বেদাতি, কুসংস্কারাচ্ছন্ন একটা লোক, খুবই সংকীর্ণ মনের একটা মানুষ। সুন্নত হলো ওয়াইড, সুন্নত হলো বিশালতা, উদারতা। আল হানিফিয়াতু সামাহা, একত্ববাদ এবং সাহিদিন হলো আস-সামাহা, খুব উদার, খুব সফট কর্নার, সবাইকে মোটামুটি যারা সুন্নতের গণ্ডির মধ্যে থাকে এটা বরণ করে নেয়, কিন্তু বেদাতির এটা করে না, কারণ তিনি নিজেই মুবতাদে। এটাই ইন the Ahmad ওগাইরিহি মিন আইম্মাতিস সুন্নাহ, সুন্নার আহলে সুন্নার যারা ইমাম, আহলুল হাদিসদের যারা ইমাম, তাদের মধ্যে যেমন ইমাম আহমদ রাহিমাহুল্লাহ, ইনাদের ফতোয়া হলো এটা। আচ্ছা, অসাহি আন্নাহু ইউসাল্লিহা ওয়ালা ইউরিদুহা, এক্ষেত্রে সহি কথা হলো এটা সালাত হয়ে যাবে, এটা আর পুনরায় পড়তে হবে না। এজন্য সাহাবায়ে কেরাম তারা ইউসাল্লুনাল জুমাল জামা, সাহাবায়ে কেরামদের যুগেই অনেক রাষ্ট্রীয় আমির ছিলেন ফাসেক ফাজের, হাজ্জাজ বিন ইউসুফ যে 1,20,000 আলিম ওলামা সাহাবা তাবিনকে হত্যা করেছে, সাহাবী তাবিনদের মধ্যে কত মানুষকে সে হত্যা করেছে।
তো তার পিছনে সালাত পড়তেন ওনারা। ইউসাল্লুনাল জুমা আল জামা খালফাল আইম্মাতিল ফুজ্জার ওয়ালা ইউরিদুন, তারা তো পুনরায় এটা ঘরে গিয়ে পড়তেন না, সেই জন্য তারা হাজ্জাজের পিছনে সালাত পড়তেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ বিভিন্ন সাহাবীরা, ওয়ালিদ ইবনে উকবা যে মদ্যপ ছিল, মদখোর ইমামের পিছনে আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ তারা সালাত পড়তেন। তো এটা তাহলে বোঝা গেল যে ফাসেক হোক বেদাতি হোক, সুন্নতের খেলাফ অনেক আমল করে, ফি নাফসিহি সালাতু সাহি, তার সালাত সাহি। তো সেজন্য এই নিয়ে আসলে যেই কথাটা একজন বলেছেন, জানি না কে বলেছেন, তিনি আসলে ঠিক বলেননি, এটা তিনি ভুল বলেছেন। এটা মজমুল ফাতাওয়া 23 খণ্ড 352 পৃষ্ঠায় ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এই ফতোয়াগুলো তিনি লিখে দিয়েছেন। আর ইমাম তহাবির আকীদা তহাবিয়ার মধ্যে রয়েছে, তিনি বলেছেন মিন উসুল আহলি সুন্নাহ যে ওনারা সালাতা খালফা কুল্লি বাররিন ওয়া ফাজির, আমরা আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের মানুষরা, আমরা সহিহ সুন্নাহ যারা কোরআন হাদিস মানি, তারা নেককার বদকার সবার পিছনে সালাত বৈধ, এটা আমরা মনে করি। তাদের মধ্যে কেউ মারা গেলে তার পিছনে, তার জন্য আমরা জানাজাও পড়ি। তো এইটা আবু দাউদের একটি হাদিস 594 নম্বর হাদিসে সংক্রান্ত আছে, as-সালাতুল মাকতুবা ওয়াজিবা খালফা কুল্লি মুসলিমিন বাররান কানা ওয়া ফাজিরান ওয়া ইন আমালাল কাবায়ের, যে ফরজ সালাত প্রত্যেক মুসলিম নেককার বদকার তার পিছনে, প্রত্যেক মুসলিম যেই মাযহাবেরই হোক, মুসলিম কিনা সে কালেমা পড়েছে কিনা, বাস তার পিছনে সালাত সাহি, সে কবিরা গুনাহ করলেও। এটা আলবানী দুর্বল বলেছেন, দুর্বল হলেও এটা তার মানা সাহি এবং আইম্মায়ে কেরামদের আকওয়াল দ্বারা এটার উপরে আমলটা সাহি এটা। এবং সহি বুখারীর মধ্যে যেটা আছে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার 695 নম্বর যে হাদিসটি, সেখানে উবাইদুল্লাহ ইবনে আদি ইবনে খিয়াতে বর্ণনা করেছেন যে ওসমান ইবনে আফফানের ঘরে তিনি ঢুকেছেন। তিনি বললেন, তখন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বন্দী ছিলেন, তাকে যারা হত্যা করেছিল তাদের দ্বারা। তো ইন্নাকে ইমাম আম্মা, ইনি বললেন যে হে ওসমান, আপনি তো গণমানুষের ইমাম, ও নাজালা বিকা মা তারা, আপনার উপরে তো এই বিপদ পড়েছে, সন্ত্রাসীরা আপনাকে ঘেরাও করে রেখেছে। ওই ইউসাল্লি লানা ইমামু ফিতনাতিন ওয়া নাতাহাররাজ, আরে যে ফিতনার ইমাম, ফাসেক ফাজের ইমাম আমাদের ইমামত করতেছে, আমরা খুব খারাপ অনুভব করছি, সংকীর্ণতা বোধ করছি, তো গুনাহগার হওয়ার আমরা আশঙ্কা করছি, তাহলে এখন আমাদের উপায় কি? তখন হযরত উসমান ফতোয়া দিয়েছেন, সহিহ বুখারীতে এটি বর্ণিত আছে, আসসালাতু আহসানু মা ইয়ামালুন নাস, মানুষের সবচেয়ে সুন্দর আমল হলো সালাত, ফাইজা আহসানান নাস ফাহসিন মাআহুম, এখন মানুষ মানে এত ইমামরা যদি সুন্দরভাবে সালাত পড়ে তুমিও সুন্দরভাবে পড়ো, ওয়াইজা আসাউ ফাইস্তানি বিসাআতাহুম, তারা মন্দ করলে তাদের মন্দ যথাসাধ্য তুমি এড়িয়ে চলো, কিন্তু তাদের পেছনে তুমি সালাতটা পড়ো।
তার মানে হযরত ওসমান এখানে ইবনে হাজার বলছেন যে তাকে এই ইমামে ফিতনা বেদাতি ইমামের পিছনে সালাত পড়ার অনুমতি দিয়েছেন। হযরত ওসমানের মতো খলিফায়ে রাশেদ, ইসলামের 3 নম্বর খলিফায়ে রাশেদ, তিনি তো অসুন্নাতিল খোলাফায়ে রাশেদিন, নবীজি বলেছেন তিরমিজির হাদিস যে খোলাফায়ে রাশেদিনের সুন্নাহ তোমরা আমল করো। যেন তিনি বলছেন লা ইয়াদুররুকা কাউনু মাফতুনান, সে ফিতনাগ্রস্ত, সে বেদাতি, সে এমন এমন আমল করে, তোমার ক্ষতি নেই, কারণ সে যদি ভালো করে তুমি ভালোর ফলো করো, মন্দ করলে তার উপরে মন্দের পাপটা যাবে, তোমার উপরে কোনো এর গুনাহ নেই। তুমি যথাসাধ্য যদি সেটা থেকে বাঁচার চেষ্টা করো, অতি তুমি সালাত হয়ে যাবে তোমার সব কিছু। তাহলে বোঝা গেল যে কারো পেছনে আপনি সালাত মাকরু ভাবলেও তার পেছনে সালাত পড়া উত্তম একা সালাত পড়ার চেয়ে। এটাই আহলুস সুন্নাহ ওয়াল জামাআত, আহলুল কোরআন ওয়াল হাদিস যারা, তাদের মাসালা, তাদের ফতোয়া। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা জানার তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।